তো বন্ধুরা চলে আসলাম হচ্ছে শিব মন্দিরে। দেখতে পাচ্ছেন পুঠিয়া এক কিলোমিটার এখানে লেখা, আর এটি হচ্ছে শিব মন্দির। দেখতে পাচ্ছেন শিব মন্দিরটি। শিব মন্দিরের আশেপাশের এরিয়ার আপনি এটি ভিউ। তো আমার পিছনের দিকে এটি হচ্ছে শিব মন্দির, দেখতে পাচ্ছেন এই যে পিছনের দিকে এটি হচ্ছে শিব মন্দির। তো চলুন আমরা শিব মন্দিরের দিকে যাই, শিব মন্দিরটি দেখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই তো এটি হচ্ছে শিব মন্দির। চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। তো আমরা শিব মন্দিরের কাছে চলে আসছি। মন্দিরে ঘন্টা বাজছে।
সুপ্রিয় দর্শক, এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় শিব মন্দির, পুঠিয়া রাজবাড়ির ছয়টি মন্দিরের একটি। এটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি আর ইতিহাস সম্বন্ধে এটির ইতিহাস সম্বন্ধে যতটুকু আমি জেনেছি, গোবিন্দ মন্দির পুঠিয়া রাজপরিবারের তত্ত্বাবধানে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। মন্দির নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। ভুবনময়ী দেবীর নাম অনুসারে একে ভুবনেশ্বর মন্দিরও বলা হয়ে থাকে। বর্তমান যুগে এই মন্দির নিয়মিত পূজা হয়।
তো চলুন আমরা ভিতরে যাই, দেখি আমরা ভিতরের দিকে যাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর কারুকাজ দিয়ে নির্মিত এই বড় শিব মন্দিরটি।
দেখে আসি।
তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে যাই এবং একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখাবো এবং আমিও নিজে দেখব।
তো এখন আমরা হচ্ছে শিব মন্দিরের ঠিক কাছাকাছি।
নমস্কার। বর্তমানে আমরা পুঠিয়া বড় শিব মন্দিরে আছি। এই এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন তিন লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে সাত বছর সময় লাগছিল নির্মাণ করতে। এবং প্রতিদিনই এই মন্দিরে পূজা অর্চনা হয়ে থাকে সকাল সন্ধ্যায়, এবং বাৎসরিক দুইটি অনুষ্ঠান হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া থেকে পর্যন্ত ভক্তরা এসে থাকে। বর্তমানে এই মন্দিরটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী। আর যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ এবং পুরাটা কোষ্ঠী পাথরের। এখানে নিয়মিত প্রতিদিন পূজা অর্চনা হয়ে থাকে। দেখুন, এদিকে ঘোরানো।
এখন এটাকে আপনারা ধরে নেন, দেখেন।
রাজশাহী শহর থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত পুঠিয়া রাজবাড়ির দিকে এগোতেই প্রথমেই পড়ে এই মন্দিরটি। মন্দিরটির ডান পাশে রথ মন্দির এবং পেছনে গোপাল চকি নামক সুবিশাল দিঘি রয়েছে। তো বন্ধুরা, শিব মন্দির থেকে আজকের মতো বিদায় নিব। আপনাদের উদ্দেশ্যে একটি কথা, আমার ফেসবুক পেজ থেকে এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছিলেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবে এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।